একটা খেয়াল করে দেখো, থ্রি ফোঁটা আছে ইন্টু থ্রি ইন্টু টু, দুই জায়গায় কি আছে? মাইনাস আছে। এই জায়গায় আমরা চিহ্নের গুণ করব। এই জায়গায় আমরা কি করব? তাহলে এই জায়গায় আমরা বলবো মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে, তাহলে কি আমি তিন আর দুই কি যোগ করব? এখানে তিন আর দুই কিন্তু যোগ করা যাবে না, এখানে তিন আর দুই গুণ করতে হবে। তাহলে এখানে বলবো আমরা মাইনাসে মাইনাসে প্লাস, আর অঙ্ক দুইটা গুণ করলে কত হবে? সিক্স। তাহলে এখানে কত হবে? সিক্স, তিন দুগুণা সিক্স। আর এই যে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এই উত্তরের সময় কিন্তু প্লাস চিহ্ন নামানোর প্রয়োজন না হয় না। কি কথা বোঝা গেছে? এরপরে আবার দেখো এখানে আবার কি আছে? থ্রি ইন্টু টু, থ্রির সামনে কি চিহ্ন আছে আর টুর সামনে কি চিহ্ন আছে? আর টুর সামনে তো কোনো চিহ্নই নাই। তাহলে চিহ্ন না থাকলে কি চিহ্ন ধরতে হবে? প্লাস চিহ্ন ধরতে হবে। তাহলে মাইনাস আর প্লাস গুণ করলে কি হয়? প্লাস আর মাইনাসে গুণ করলে মাইনাস হয়। মাইনাস তার মানে কি এই দুটো আমি মাইনাস করব না, তখন আমরা এই দুটো গুণ করব, কিন্তু এখানে উত্তরের সময় অবশ্যই মাইনাসটা নামাই নিতে হবে। তাহলে কি হইব? তিন দুগুণা সিক্স। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসটা নামাতে হবে, তিন দুগুণা সিক্স। ওই যোগের সময় আবার এই নিয়ম ফলো করা যাবে না, এই নিয়ম ফলো করলে আবার ভুল হবে। এরপর আবার দেখো থ্রির সামনে কি চিহ্ন আছে? কোনো চিহ্ন নাই, তাহলে প্লাস চিহ্ন। টুর সামনে কি চিহ্ন রয়েছে? মাইনাস চিহ্ন। তাহলে আবার আমাকে চিহ্নে চিহ্নে গুণ করতে হবে। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন আর দুই গুণ করলে কত হয়? তিন দুগুণা সিক্স। তার মানে গুণের সময় প্লাসে মাইনাসে মাইনাস যদি হয় তাহলে মাইনাস চিহ্নটা আমাদেরকে নামাতে হবে, ঠিক আছে? এরপরে খেয়াল করে দেখো তিন আর দুই গুণ করলে কত হয়? ছয়। আচ্ছা এখন তিনের সামনে কি চিহ্ন আর দুইয়ের সামনে কি চিহ্ন? তাহলে ওটার সামনেও প্লাস, ওটার সামনেও প্লাস, কোনো চিহ্ন না থাকলে প্লাস। তাহলে প্লাসে প্লাসে গুণ করলে প্লাস হয়, প্লাসে প্লাসে গুণ করলে কি হয়? তাহলে এখানে প্লাস চিহ্ন নামানোর প্রয়োজন আছে? কেন কেন প্রয়োজন নাই? কারণ কোনো অঙ্কের সামনে কোনো চিহ্ন না নামালে সেটা প্লাস চিহ্নই ধরে নিতে হয়, ঠিক আছে? তাহলে গুণের সময় আমরা বলবো মাইনাসে মাইনাসে প্লাস, এটা আমরা গুণের সময় বলবো। কিন্তু এখন যে যোগের ক্ষেত্রে এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, এমনকি আমরা বলবো মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে এখন কোন জিনিসটা মনে রাখবো, কোন জিনিসটা মনে রাখবো? এখন আমরা মনে রাখবো যোগ বিয়োগের ক্ষেত্রে আমরা এই জিনিসটা মনে রাখবো, একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন থাকে চিহ্ন সেটাই বসে আর অঙ্কগুলো যোগ করতে হয়। কি বলছি আবার বলতেছি, একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন থাকে, এটা হচ্ছে যোগ বিয়োগের ক্ষেত্রে বলবো এভাবে, একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন থাকে তাহলে চিহ্ন সেটাই বসে আর অঙ্কগুলো যোগ করতে হয়। দেখো এখানে কি রয়েছে? মাইনাস, এখানে কি রয়েছে? আচ্ছা এখানে কি ফোঁটা আছে, গুণ আছে? গুণ নাই। তাহলে আমরা এখানে মাইনাসে মাইনাসে প্লাস বলবো না, আমরা কি বলবো? একাধিক অঙ্কের সামনে একই চিহ্ন থাকলে চিহ্ন সেটাই বসে এবং অঙ্কগুলো যোগ করতে হয়। এখন দেখো আমরা এখানে লিখতেছি সমান, এখানে হবে আহ মাইনাস ফাইভ, এখানে কি হবে? Minus five. তাহলে এখন কি এই যে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কি এখানে কি চিহ্ন প্লাস হয়েছে? যোগ বিয়োগের সময় কিন্তু এই কথাটা বলা যাবে না, মনে রাখতে হবে। তাহলে একাধিক অঙ্কের সামনে একই চিহ্ন থাকলে চিহ্ন সেটাই বসে আর অঙ্কগুলো যোগ করতে হয়। তাহলে তিন আর দুই যোগ করলে কত হয়? পাঁচ। কি বুঝছো না বুঝো নাই? এবার খেয়াল করে দেখো, এখন এটাতে দেখো এখানে মাইনাস রয়েছে, এখানে প্লাস রয়েছে। তাহলে যোগ বিয়োগের ক্ষেত্রে একটার সামনে মাইনাস আর একটার সামনে প্লাস থাকলে কি করতে হয়? মাইনাস। ভেরি গুড, এরকম আত্মবিশ্বাস নিয়ে বলতে হবে। একা একটি অঙ্কের সামনে মাইনাস আর একটি অঙ্কের সামনে প্লাস হলে কি করতে হবে? মাইনাস করতে হবে। এখন মাইনাস করার পরে কি করতে হবে? যে অঙ্কের সামনে বড় চিহ্ন সেই চিহ্নটা নামাতে হবে। কি কথা বোঝা গেছে? আচ্ছা দেখো, তিনের সামনে মাইনাস, দুইয়ের সামনে প্লাস, তাহলে আমাদের বিয়োগ করো। তিনের থেকে দুই বাদ দিলে কত হয় বলো? তিনের থেকে দুই বাদ দিলে হয় ওয়ান। কত হয়? ওয়ান। আর বড় অঙ্ক কোনটা? তাহলে এখানে কি নামবো? এখানে নামবো মাইনাস। কি নামবে? কি কথাটা বোঝা গেছে? এরপরে আবার আসো, দেখো টু এর সামনে আছে মাইনাস, থ্রির সামনে কি প্লাস। তাই একটি অঙ্কের সামনে মাইনাস, একটি অঙ্কের সামনে প্লাস হলে কি করতে হবে? মাইনাস করতে হবে। এখন যদি আমরা মাইনাস করি, তিনের থেকে যদি দুই বাদ দেই তাহলে এক হয়। এখন বড় অঙ্ক কত? থ্রি। এখন থ্রির সামনে কি চিহ্ন? প্লাস। তাহলে এখানে কি আমার প্লাস নামানোর প্রয়োজন আছে? কেন নামানোর প্রয়োজন নাই? কারণ কোন অঙ্কের সামনে যদি প্লাস চিহ্ন নামে আর আমরা যদি নাও নামাই, খালি থাকে, তাহলেও সেটা প্লাসেই ধরে নিতে হয়। কি ঠিক আছে? এরপরে দেখো এখানেও প্লাস, এখানেও প্লাস, তাহলে দুইটার সামনে প্লাস থাকলে কি করতে হইব? প্লাসে প্লাসে প্লাস, এমন না। এটা এইভাবে মনে রাখতে হবে, একাধিক অঙ্কের সামনে একই চিহ্ন থাকলে অঙ্ক দুইটা যোগ হবে এবং চিহ্ন সেটাই নামবে। কিন্তু চিহ্নটা যদি কখনো প্লাস নামে তাহলে প্লাস নামানোর প্রয়োজন নাই। তাহলে তিন আর তিন যোগ করলে কত হয়? সিক্স হয়। এখন এর সামনে কি প্লাস চিহ্ন নামানোর প্রয়োজন আছে? কারণ প্লাস চিহ্ন না নামলেও কিন্তু প্লাসই হয়। এই যোগ বিয়োগের ক্ষেত্রে আর গুণের ক্ষেত্রে চিহ্নের যে ব্যবহার, এটা ষষ্ঠ শ্রেণী থেকে উপরে যত শ্রেণী আছে সবার জন্য গুরুত্বপূর্ণ। কারণ চিহ্নে ভুল হলে পুরো অঙ্ক কাটা যাবে। কি তোমরা কি বুঝতে পেরেছো? তাহলে সবাই জোরে একটা সালাম দিয়ে দাও। ওয়ালাইকুম আসসালাম।